আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে। আজকে নতুন রেসিপি করে দেখাবো। আমি আজকে যে রেসিপিটি করব সেটি একটি নতুনত্ব রেসিপি। এই শাকগুলো দিয়ে এইভাবে করতে হয় আর খুবই টেস্টি। এই যে দেখতে পাচ্ছেন, খুব টেস্টফুল একটা খাবার। আশা করব প্রত্যেকেরই ভালো লাগবে। আমার ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনুরোধ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আজকে যে রেসিপিটি করব সেটি হলো এই যে শাক, এগুলা হলো শালগম বা আমরা ওলকপি বলে থাকি। সেই তার সাথে যে শাকগুলো থাকে এখন বাজারে কিন্তু পাওয়া যায়, সেই শাকগুলো আমি এখান থেকে এই যে খানিকটা করে ডাটা ফেলে দিব, দিয়ে কুচি করে ধুয়ে তারপরে তৈরি করব। এটা আমার প্রতিবেশীর জমি থেকে আমাকে শালগম দিয়েছিল, তার সাথে যে ডাটাগুলো ছিল সেগুলো আমি আজকে ভাজি করব। ভাজি ভর্তা যে কোনো একটা বললেই হবে। তো প্রথমে শাকগুলোকে কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা ছোট একটা পেঁয়াজ কুচি আর তিন চার টুকরা, তিন চারটা কোয়া দিলাম হলো রসুনের, আর অল্প একটু লবণ দিলাম, সামান্য একটু পানি দিলাম। প্রথমে এই শাকটাকে আমি সিদ্ধ করে নিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমরা কিন্তু সাধারণত শাকগুলোকে ফেলে দিই, ফেলে না দিয়ে এই ধরনের একটি রেসিপি তৈরি করে নেওয়া যায়। খুবই টেস্টফুল একটি রেসিপি। তো এই যে অনেকটাই কিন্তু শুকিয়ে আসছে আর শাকটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলোকে নামিয়ে নিব। আমি শাকটাকে নামিয়ে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটা বেটে নিতে পারেন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখানে আমি শাকটাকে সিদ্ধ করে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে রেখে দিয়েছি এক সাইডে। এটা আর আপনাদেরকে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখন আমি ভর্তা করতে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, একটু তেল দিয়েছি। এই শাক ভাজিতে কিন্তু একটু তেল বেশি লাগে, কারণ শুকনা শুকনা হয়ে যায়। তো আমি এখানে 7-8 কোয়া রসুন কুচি দিয়েছি। প্রথমে দুইটা শুকনা মরিচকে কুচি করে কেটে তেলে দিয়েছি, তারপরে রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এগুলাকে একটু লাল লাল করে একদম বাদামি রং করে ভেজে নিতে হবে।
প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। আমি আশা করব আমাকে এতটুকু সহযোগিতা করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আগে শাক সিদ্ধের সময় দিয়েছি, এটা বুঝে বুঝে দিবেন আপনারাও। আমি এখানে পেঁয়াজে যতটুকু লাগবে ঠিক ততটুকুই লবণটা দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। এখন যে শাকটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে একদম শুকিয়ে নিতে হবে। অনেকে মনে করবেন যে অনেক তেল দিয়েছি, আসলে না, এই শাকে কিন্তু তেল লাগে। আমার কিন্তু পরবর্তীতেও তেল দিতে হয়েছে। তো ভালো করে একদম নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। আর এই ভাজিটা বা ভর্তাটা কিন্তু এরকম চুলার উপরে দিয়ে করলেই ভালো হয়, সিদ্ধ করে নিয়ে হাতে মাখালে কিন্তু ভালো লাগে না। আমার ভাজিটা কিন্তু একদম প্রায় শুকিয়ে আসছে। একটু শুকনা শুকনা করেই নামাতে হবে, কোনো প্রকার রস থাকা চলবে না, তাহলে কিন্তু টেস্ট আসবে না। আমার ভাজি কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাবো। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এই যে মাশাআল্লাহ কত সুন্দর কালার কিন্তু সবুজই আছে। আর একদম টাটকা শাকটা নিলে আরও ভালো হয়। আমি একদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এখন অনেক বাজারে পাওয়া যাচ্ছে। আর এই শালগমের সাথে কিন্তু এই শাকগুলা থাকে, আপনারা এনে এভাবে তৈরি করে নিতে পারেন। সুন্দর একটি রেসিপি। এই যে একদম মিহি হয়ে গিয়েছে আর কালারটা কি চমৎকার আছে দেখতে পাচ্ছেন। আর ভাতের সাথে মাখালে একদম সবুজ দেখা যায়। আর টেস্টটা তো কি বলবো, আপনারা করে দেখবেন একবার, অনেক সুন্দর একটা রেসিপি। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। যেখানে থাকেন সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।